দীর্ঘ ৪১ বছর পর ব্রিটেনে পাওয়া গেল নিখোঁজ রুবেলের সন্ধান শিরোনামে গত ১০ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে ইউকে থেকে পরিচালিত bristol bangla tv বা BBTV নামের নিউজ চ্যানেল ও ফেসবুক পেজে প্রচারিত নিউজের প্রতিবাদ জানিয়েছেন রুবেলের পরিবার। তাদের মতে ১০ই সেপ্টেম্বর প্রচারিত সংবাদটি পুরোপুরি সত্য নয়, এতে তাদের পরিবারের সুনাম ক্ষুণ্ণ করেছে। তাদের দাবি, rubel কখনো নিখোঁজ ছিল না, সে তার পরিবারের সাথেই আছে। নিউজটি প্রচারের পর রুবেলের পরিবারের সদস্যরা বিবিটিভির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে জানায়, একটি কুচক্রী মহল উদ্দেশ্য প্রণোদিত হয়ে rubel ও তার পরিবারের সম্মান ও ক্ষতি করতে কিছু অনলাইন পত্রিকায় এই নিউজটি প্রচার করায়। সংবাদ তৈরির প্রক্রিয়ায় অসাবধানতাবশত BBTV সেই সব অনলাইন পত্রিকার সোর্স থেকে নিউজটি প্রচার করলেও তা পরিকল্পিত বা ইচ্ছাকৃত নয়। তাছাড়া প্রকাশিত নিউজের মধ্যে যে ছবি প্রকাশ করা হয়েছে সেই ছবি নিউজ পেপারে প্রকাশিত ছবি থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিওতে প্রচার করা হয়েছে। BBTV কারো ব্যক্তিগত ছবি এনে প্রকাশ করেনি। সেক্ষেত্রে রুবেলের পরিবারের প্রতিবাদ আমলে নিয়ে দুঃখ প্রকাশ করেছে BBTV channel. ইতিমধ্যে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে প্রকাশিত সংবাদটি মুছে ফেলা হয়েছে। একই সাথে ভবিষ্যতে সংবাদ প্রকাশের ক্ষেত্রে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে প্রতিশ্রুতিবদ্ধ BBTV ইউটিউব চ্যানেল। উল্লেখ্য যে বিগত কয়েক বছর ধরে BBTV ইউটিউব চ্যানেল সততা ও নিষ্ঠার সাথে ইউকে ভিত্তিক সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে আসছে।